আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি মুফতি মাহমুদ মাদানী। আপনারা হয়তো জানেন আমি অনেকদিন যাবৎ ভেষজ নিয়ে কাজ করতেছি। তো আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ গাছের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা হয়তো জানেন যে আমাদের দেশে দুই ধরনের কস্তুরি পাওয়া যায়। একটা হলো মৃগনাভি, যেটা একেবারে দুর্লভ, দুর্লভ বলে পাওয়াই যায় না, কিন্তু এটার বিকল্প হিসাবে একটা লতা কস্তুরি আমাদের দেশে এটা পাওয়া যায়। এই যে দেখতেছেন আপনারা এখানে যে লতা কস্তুরি, এগুলো, তো এইগুলো যে বীজগুলো রয়েছে এগুলো যৌন সমস্যার জন্য অত্যন্ত কার্যকর। আমরা অনেকে এটাকে আবার আপনার বন্ডেরসও বলি এটাকে, লতা কস্তুরীকে। তো এই বীজগুলো যদি কেউ নিয়মিত সেবন করতে পারে তাহলে আশাবাদী তার যৌন সমস্যা সহ এবং শুক্রাণু যে সমস্যাগুলো থাকে আমাদের বীর্যের মধ্যে, যার কারণে বাচ্চা হয় না, আশাবাদী এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। জি, আজকে এখানে দেখা হবে পরবর্তী আর কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।